যেই সময় গোটা পৃথিবীর মানুষদের অবস্থা হলো এমন, ইসলামকে মিটিয়ে দেওয়ার এক গভীর চক্রান্তর ষড়যন্ত্র চলতেছে, ঠিক না? এতদিন যাদেরকে ইসলামের পক্ষে মনে করতাম, যাদেরকে আমরা মনে করতাম যে তারা কিছুটা হইলেও ইসলামের ক্ষেত্রে দুর্বল, এখন দেখি এরা ওই স্বৈরাচারের থেকে আরো ঘৃণ্য মন্তব্য করছে ইসলামের। এরা ওই স্বৈরাচারের মতো মাহফিল বন্ধ করে দেওয়ার চক্রান্ত, হালকাই জিকির মাসিক ইজতেমা বন্ধ করে দেওয়ার চক্রান্ত। কি কথা বলেন না কেন? দাড়ি টুপি দেখলে এদের মেজাজ গরম। বাংলাদেশ যেন কোনোভাবেই মৌলবাদীদের অভয়ারণ্য না হয়, এজন্য খুব সতর্ক। শুধু তাই না, এর মধ্যে আরেক পাগল, তার কতগুলো ছিঁড়ছে আল্লাহ ভালো জানেন। এ লোক বলতেছে নাকি মানে হুজুরদের স্ত্রীদেরকে লক্ষ্য করে বলে যে হুজুরদের বাচ্চা পেটে নিবেন না। আরো আসতে কয়েন না হুজুর। পরিস্থিতি হলো এদের এমন। আমি এই জন্য বলেছি যে বাংলাদেশের এই দুই জমিদারের যে কোনো এক জমিদারের যদি পতন হয়, তখন বাংলাদেশের আসল খেলা, ফাইনাল খেলা আরম্ভ হবে। কেন? মানুষ এতদিনের অবস্থা ছিল এমন যে পাঁচ বছর ওই জমিদার আছিল, পাঁচ বছর এই জমিদার আছিল, ঘুরে ফিরে তারা ওই দুইজনই, মামা আর খালু আর চাচায় মিলে জিলে তারাই। কি কথা বল না কেন? দুই জমিদারের মধ্যে থেকে একজন যখন দুপুরের খানা পাকানো থাকলেও না খাইয়া পালাইতে বাধ্য হইছে, এবার বাংলাদেশের অবস্থান ক্লিয়ার হয়ে গেছে। এখন কে ইসলামের পক্ষে কে ইসলামের বিরুদ্ধে নির্ণয় করা সহজ হয়ে গেছে। কি কথা বলেন না কেন? এখন একদল টুপিওয়ালাদের পক্ষে আরেক দল টুপিওয়ালাদের, একদল কোরআনের পক্ষে আরেক দল কোরআনের, একদল দাড়িওয়ালাদের পক্ষে আরেক দল দাড়িওয়ালাদের, একদল ইসলামের পক্ষে আরেক দল ইসলামের, জোরে বলেন, একদল কোরআনের পক্ষে আরেক দল কোরআনের। একদল বাংলাদেশে কোরআন কায়েম করতে চায়, ইসলাম কায়েম করতে চায়, শরিয়া কায়েম করতে চায়, আরেক দলে বাংলাদেশ থেকে ইসলামকে শেষ করে দিতে চায়। ঠিক না বে ঠিক বলেন?
ইসলামের গাছের গোড়া এত নরম না, দুই চারজন চামটা চামটা এরা চাবে আর ইসলামের গাছের গোড়া উপড়ে পড়ে যাবে, ব্যাপারটা এমন নয়। ইসলামের গাছের গোড়া কোথায়? হ্যাঁ, আঙ্গুলটা উঁচা করে চিল্লায় জোরে বলেন, ইসলামের গাছের গোড়া কোথায়? আল্লাহ বলেন, এরা ফু দিয়ে নিভে দিতে চায়, এরা ফু দিয়া যত নিভাইতে চায় নিভে না, বরঞ্চ ইসলামের আলো বাড়তেই থাকে। কি ঠিক না ঠিক বলেন? এই জন্য এরা যতই বলে পীর সাহেব চরমোনাই খারাপ, জনপ্রিয়তা কমছে না বাড়ছে? হুজুররা খারাপ এরা বলতেছে, কিন্তু হুজুরদের জনপ্রিয়তা কমছে না বেড়েছে? আল্লামা মামুনুল হকের আগের যা জনপ্রিয়তা ছিল এখন জনপ্রিয়তা জোরে বলে না? পীর সাহেব চরমোনাইয়ের জনপ্রিয়তা আগে যা ছিল এখন বেড়েছে না কমেছে? এরা বাড়তেই থাকবে, এটা বাড়তেই থাকবে, মনে রাখতে হবে। এটা বিরানব্বই ভাগ মুসলমানের দেশ, ঠিক কিনা বলেন? এটা বিরানব্বই ভাগ মুসলমানের দেশ। এ দেশকে সাতচল্লিশেও ভাগ করা হয়েছিল ইসলামের ভিত্তির কারণে। আবার সর্বশেষ একাত্তরে স্বাধীনতার ডাক দেওয়ার সময়ও ইনশাআল্লাহ বলেই যুদ্ধে নেমেছিলাম। সুতরাং এ দেশে ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। মৌলবাদ ছিল, মৌলবাদ আছে, মৌলবাদ থাকবে। কোরআন ছিল, দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালারা ছিল, আছে, থাকবে। যারা ইসলামের বিরোধিতা করেছে, একদল তো ভারত পালিয়েছে, আরেক দল পালানোর জায়গা পাবে না, পালানোর জায়গা পাবে না। এক স্বৈরাচারের ভয়ে আরেক স্বৈরাচার ইঁদুরের গর্তে পালিয়েছিল, কিন্তু এবার যদি ইসলামওয়ালা মুসলমানরা একবার খেপে যায়, মুসলমানদের হাত থেকে, ইসলামওয়ালাদের হাত থেকে পালাবার জন্য ইঁদুরের গর্ত পাইবা না। সুতরাং কথাবার্তা বলার সময় সাবধান বলবা, কি কথা বল না কেন? আলেম ওলামাদেরকে গড়ে পড়তে যা মনে চাই তাই গালি দেবে, এটা হয় না। আমরা নরম, আমরা নরম ভাবেই চলি, নরম চলতে চাই, গরম বানায়ও না। আমাদের শরীরে যেমন আবু বাকারের রক্ত আছে, আমাদের শরীরে কিন্তু ওমরের রক্ত আছে। আমরা প্রয়োজনে আবু বাকার সিদ্দিকের মতো নরম হতে পারি, প্রয়োজনের মতো প্রয়োজনে হলে আমরা ওমর ফারুকের মতো গরম হতে পারি।
কি কথা বলেন না কেন? আর আমি তো আগেই বলেছি, আমি তো আগেই বলেছি ইসলামী আন্দোলন বাংলাদেশ আলহামদুলিল্লাহ এমন এক নেতা পেয়েছে আলহামদুলিল্লাহ, আমির নায়েবে আমির দুইজন দুই মেজাজের। কি কথা বলেন না কেন? ইসলামের পরিপূর্ণতা আসছে দুই মেজাজের মাধ্যমে। নবীজির ইন্তেকালের পরে ইসলামের প্রসার প্রচার ঘটেছে দুই মেজাজের মাধ্যমে। এক হলো আবু বাকারি মেজাজ, আর এক হলো ওমরি মেজাজ। আলহামদুলিল্লাহ আমরা আবু বাকারি মেজাজের আমিরও পেয়েছি, ওমরি মেজাজের নায়েবে আমিরও পেয়েছি। কি কথা বল না কেন? যদি প্রয়োজন হয় মাথায় হাত দিতে আমরা দিতে রাজি, যদি পিঠে হাত দিলে তুমি সংশোধন হও পিঠে হাত দিতে রাজি, যদি হাত ধরলে সংশোধন হও তাতেও হাত ধরতে রাজি, যদি বলো পায়ে ধরলেও সংশোধন হব সংশোধন করতে রাজি। কিন্তু ইসলাম নিয়ে কথা বললে তোমার সামনে তরবারি নিয়ে দাঁড়াইতে হলেও দ্বিধা করবো না। হ্যাঁ ঠিক কিনা আজ করে বলো? ইসলামের পক্ষে থাকতে তৈয়ার আছো? কোরআনের পক্ষে থাকতে তৈয়ার আছো? যদি রক্ত দিতে হয় রক্ত দিবা, যদি জীবন দিতে হয় তৈয়ার আছো? কারা কারা তৈয়ার আছো দাঁড়িয়ে দেখাও। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন, চিল্লায় জোরে বলেন আমিন।